थोड़ी थोड़ी बजाओ ना, हो जाएगा। मन घंटी जब बज जाएगा तब लेकिन अच्छी से पूजा हो जाएगा। बाहर से घंटी बजाने के लिए कोई फायदा नहीं होते हैं। ভগবানকে ডাকলে মাইকেও ডাকার দরকার নেই, অন্তরে ডাকলেও যথেষ্ট। ये अभी सोच लिए, जब रामचंद्र चौदह साल वन से वापस आ गए, जब आए पहले से ही भरत जी उसके चरण पकड़ लिया। आओ, चौदह साल बाद मेरा बड़ा भाई आ रहे हैं। यह गंगा का पानी नहीं, ये टाइम कल का पानी नहीं, ये आपको सबमर्सिबल का पानी नहीं है। राम को चरण धोते हैं लेकिन आंखों का पानी से।
আহা, হরি বল হরি বল হরি বল।
तो पहला भरत को कोल में ले लिया, गोद में ले लिया। भरत राम को मुख मंडली देख के बोले मैं बड़ी खुश हूं,
আরে
चौदह साल में बड़ी दुख से था, आज मैं बड़ी खुश हूं।
আহা,
क्यों भरत? ये देखो ना, सबको आलो भी जल गया, तुम जहां था वो भी आलो जल था, लेकिन तुम हमरा अयोध्या में आ गए, वहां फिर भी अंधकार हो गया। भरत को आंख ही बोझ के राम बताते हैं, हमको प्रणाम किया, तुम्हारा भाभी को नहीं किया। भाभी दिखाया, हम तो भाभी का पहला किया था प्रणाम, भाभी दिखाया भगवान को करो। রামচন্দ্র লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন সকলকে কাছে নিয়ে ভরতকে কোলে নিয়েছে, কোলে নিয়ে ভরতকে সব কথাগুলো বলছে, আমি চোদ্দ বছর বনে কি করেছি ভাই, আর আমার সঙ্গে বেশি সহযোগিতা কে করেছে? আমি ভগবান ঠিকই আমার জন্য খুব কষ্ট করেছে কাফি। কাফি মানে হনুমান। जब रावण को वध किया था लेकिन हनुमान को साथ आया था। जब रावण को मारने गया था लेकिन हमको सुग्रीव को साथ नहीं आने हो रहा था। वाह, बड़ा भाई का बात सुनकर और चौदह साल भी लक्ष्मण भी नहीं खा, लेकिन भरत भी अनशन करके बैठ के था, कब हमारा मेरा बड़ा भाई आएगा, हम उसका साथ में खाना खाएगा। भरत कहते हैं बोलो भाई, हम तो सबको दान दे दिया, तुम क्या चाहते हैं बोलो। आ भरत चाहते हैं मैं जो चाहेगा तुम दोगा तो जरूर देगा, लेकिन हम जो चाहेगा तुमको तो फिर वनवास में जाने होगा, क्या करेगा? राम कहते हैं पहला तो पिताजी का बात सुना था, तले ने छोटो भाई को बात सुनेगा। आहा, রামের কথা শুনে ভরত পাগল হয়ে গেছে। বলছে দাদা যদি দিতে হয় তুমি আমাকে এই বস্তুটা দাও, এই জন্মে তোমাকে আমি দাদা রূপে পেয়েও আমি তোমার সেবা করতে পারিনি,
আরে
যেন বন্ধু রূপে আমি তোমায় পাই গো।
যেন আমি বন্ধু রূপে, যেন বন্ধু রূপে তোমায় তোমায় পাই গো।
কেন তুই বন্ধু রূপে আমাকে চাইলি কেন? দাদা, ভাই হয়ে যখন আমি তোমার সেবায় অধিকার পেলাম না,
আরে
আমি বন্ধু হয়ে তোমার সেবা করতে চাই। তবে তুমি যেন রাজা হও আর আমি যেন ভিখারি হই।
আরে হরি বল হরি বল।
এটি হচ্ছে কীর্তন। কে ডিম কে সিম কে মাছ কে মাংস, এটা কীর্তন নয়। দু চারখানা গান করে নেচে নিলে কীর্তন হয় না। কীর্তন হচ্ছে রস। খেজুর গাছের গাছ না কাটলে যেমন রস আপ্লুত হয় না, ঠিক কৃষ্ণ ভক্ত এমনি হবে। যদি কৃষ্ণ নামে তার নয়ন না গলে তাহলে তার কীর্তনই হয় না। অনেক জ্ঞানী হতে পারে, এখানে বলেছে শাস্ত্র, বেদবিদ্যা ষড়দর্শন সে যদি গোবিন্দ নাই ভজে, বৃথায় তার এ জনম লোচনবিহীন জন, দর্পণে অন্ধের কি বা কাজ।
আরে হরি বল হরি বল।
আমি জ্ঞানী হলাম, আমি মানুষকে ভক্তকে ভক্ত জ্ঞান করলাম না, আমি নিজে জ্ঞানী বলে আমি সকলকে অহংকার করলাম, এতে কিন্তু কোনোদিন ভগবত প্রাপ্তি লাভ হয় না। তোর মনে একটু সংশয় কেন বাবা? আসো, মালাটা তুলে আনতে হবে। তোমার মালা যদি পা বেজে গেল কে পরবে? আর भी तुल के उसको गुच्छा को लेके आओ, इसको लेके आओ। तुम्हारे कष्ट का सामान हम नहीं पड़ेगा, उसको भगवान को पढ़ने होगा, ये भी जान ले सकते हैं। यहां से चरण होते हैं, यहां से चरण, यहां से जानू। चलो, छोटी बच्ची नहीं जान सकते हैं, उसको भी भगवान माफी कर देता है, लेकिन हमको नहीं माफी करेगा। हम जो गलती करेगा हमको नहीं माफी करेगा। চলো, ভগবান ভরতকে বলছে, তুই এটা চাইলি কেন ভাই? আমি তো সিদ্ধান্ত করেছি একটা, এই ত্রেতা যুগে তুই যখন এত এত ত্যাগ স্বীকার করলি, আমি একটা কথা ভেবেছি। কি দাদা? আজ থেকে তোর নামেই আমি সারা বিশ্ববাসীর নাম দেব ভারতবর্ষ। वो तो तुम्हारा देना के लिए, मेरा भी तो कुछ चाहना के लिए है ना। আহা, ভগবানের কাছে ভক্ত এই বর চেয়েছিল
আহা,
যে তুমি হবে রাজা, আমি হব ভিখারি, তুমি হবে আমার বন্ধু, আমি হব তোমার সখা। তুমি আমাকে যতই ব্যথা দাও না কেন, শুধু একটা বার অন্তিমে তুমি দাও দেখা। আজকের ভরত আগামীকাল দ্বাপর যুগে হলো কৃষ্ণ ভক্ত সুদামা। এত কষ্ট করে সুদামা ভগবানের কৃপা পাইছিল। চলো মাল্যচন্দন হয়ে যাক।
এই মনিহার আমার নাহি সাজে,
এই মনিহার আমায় নাহি সাজে,
এই মনিহার ছিঁড়তে গেলে লাগে, ফেলতে গেলে বাজে। এই
এই মনিহার আমায় নাহি সাজে।
এই মনিহারের আমার প্রয়োজন নেই।
আহা
আমার প্রয়োজন যদি কেউ আমায় ভালোবাসেন, একটু চরণ ধুলি আমার মাথায় দিলে আমি তাতেই খুশি হব।
আরে
আমার জীবন মালা যেন অমৃত হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই আজকে আমরা গৌরচন্দ্রিকাতে ছোট্ট করে একটি পদ গেয়ে আমরা বিলাস লীলাতে যাব। কলিঘরতি মীর গোরাসল জগজন ধর্ম কর্ম রহ দূরে, অসাধনে চিন্তামণি বিধি মিলাইল জানি, গোরায় আমার দয়াল ঠাকুর।
আমার গোরা বাড় গোরা বড় গোরা বাড় দয়াল ঠাকুর।
বলে বাবা এটাই কেন তুমি তাল নিয়ে গাইলে না? যদি তাল নিয়ে গৌরচন্দ্রিকা করি এক ঘন্টা যাবে, তাহলে গৌরচন্দ্রিকা এক ঘন্টা, জুড়ন করতে আধা ঘন্টা, দেড় ঘন্টা কেটে গেল, তিন ঘন্টা পাবো দেড় ঘন্টা। ভক্ত কি আশা করে পাবে?
তাই আপনাদের আপনারা আমাকে আশীর্বাদ করুন, একটু কৃপা করুন, আমি গৌরচন্দ্রকে খুব ছোট্ট করে যাতে লীলায় গিয়ে আপনাদের কিছু শোনাতে পারি, এই আমার ভগবানের কাছে কামনা। তাহলে গোরা বড় দয়ালের ঠাকুর। দয়াল ঠাকুর কাকে বলা হয়? দান দেন যিনি করে তিনি না দয়াল। দয়াল তাকে বলা হয় যে সর্বস্ব উজাড় করে জগৎবাসীকে ভালোবাসতে পারে, তিনি হয় দয়াল। তার কাছে কোনো হিন্দু কি, তার কাছে কোনো জৈন কি ইসলাম কি খ্রিস্টান, তার কাছেই তফাৎ থাকে না। তার কাছে থাকে এটাই যে আমি তোমার বাবা, তুমি আমার পুত্র। ভগবানের কাছে এইটাই থাকে যে তুমি আমার সন্তান, আমি তোমার পিতা। আর ভক্তের কাছে এটাই থাকে, তুমি আমার ভগবান, আমি তোমার চাকর। আর নারীর কাছে থাকে তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। আবার কারোর কাছে থাকে তুমি আমার প্রিয়তমা, আমি তোমার প্রিয়। আহা, তুমি আমার কাছে প্রিয়তমা, আমি তোমার কাছে প্রিয়তম। এই যে ভালোবাসাগুলো, এই ভালোবাসাগুলো শুধু কেবলমাত্র গ্রন্থে পাওয়া যায় না, নিজেদেরকে অনুভূতি চেত্তর দ্বারায় পরিবেশিত করতে হয়। তাহলে গোরা বড় দয়ালু ঠাকুর হোসেন শাহকে দয়াল করেছে, কাজী সাহেবকে দয়া করেছে, নবাবকে দয়া করেছে, আর কাকে করেনি বলুন না? চপল গোপালকে, তর্ক চূড়ামণিকে, সবাইকে দয়া করে প্রভু তো সন্ন্যাস নিয়েছে। আর সবচেয়ে বেশি দয়া করেছে জগাই মাধাইকে, যে নিত্যানন্দকে মারল, তবুও জগাই মাধাইকে কোলে নিয়ে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তাহলে এখানে বলছে যে আমি এত বিদ্যা পড়লাম, এত কিছু করলাম, যদি তোমাকে না পেলাম। এই পদটি লিখেছিলেন নয়ন দাস ঠাকুর। পদকর্তা নয়ন দাস বলছে, তুই পাবি কি করে? পদের এক পাশে দাঁড়িয়ে বলছে, তোর ভাবও নাই, আর ভক্তিও নাই, প্রেমও নাই, শ্রদ্ধা নাই, তোর যদি কোনোগুলো না থাকে রে, আমি কেমন করে তোর কাছে যাব?
যাব
ওই লোক দেখিয়ে নৈবেদ্য সাজালে যে আমাকে পাওয়া যায় না,
পাওয়া যায় না।
ওরে পায়রে তারা, পায়রে তারা,
ওরে পায়রে তারা, পায়রে তারা,
ওরে না খেয়ে আমার চিন্তা করে যারা,
আরে পায় না তারা, পায় রে তারা,
ওরে না খেয়ে যারা আমার চিন্তা করে পায় রে তারা,
পায় রে তারা, পায় রে তারা,
পায়ে রে যারা সদাই আমার চিন্তা করে, পায়ে রে তারা, পায়ে রে তারা।
ওরে পেয়েছে গোরাই,
আরে বা
পেয়েছে রাই।
আরে পায়।
পেয়েছে গোটাই, পেয়েছে রাই।
ব্রজধামে যত নারী ছিল শুধু পেয়েছে গোরাই, শুধু পেয়েছে গোরাই।
আরে আরে ব্রজ ধামে যারা ছিল কেবল পেয়েছে রাই, পেয়েছে রাই।
জটিলা কুটিলা তারে কৃষ্ণ কলঙ্কিনী বলতো, রাধে শাশুড়ি মার চরণ ধরে বলতো, মা গো আর একবার তুমি বলো না গো,
মা গো এমন করে আরে বলো না গো,
আমার ওই কথাটাই বড় শুনতে ভালো লাগে। এ কি রে, তোকে আমি কৃষ্ণ কলঙ্কি বলে গালি দিলাম, তুই আমার পায়ে ধরে আরো কাঁদলি। মা, সবাই তো সব কলঙ্কে ডুবে, বলো কৃষ্ণ কলঙ্কে কয়জন ডুবতে পারে?
কজন ডুবতে পারে?
জটিলা মনে মনে ভাবলো, আমি যে ভালোবাসি আমার গোবিন্দকে,
আরে
তার চেয়ে আমার রাধে বড় বেশি ভালোবাসি।
আমায় রাধে বড় ভালোবাসে।
আপনারা যাকে রাধারানী বলে বৃন্দাবনে জেনেছেন, এই রাধারানীর একটি ভালো নাম আছে, যা আপনারা কোনো কীর্তনের কাছে শুনেছেন কিনা আমি জানি না। কেন এই সভাতে একটা কীর্তনী আছে, আপনাদের জ্ঞান অনেক বেশি, কারণ আপনারা অনেক কীর্তনের কীর্তন শ্রবণ করেছেন। রাধারানীর একটা ভালো নাম আছে, জানা আছে কি?
জানা আছে বাবা? হ্যাঁ না তো বলবেন নেই। রাধারানীর একটি ভালো নাম আছে, যার নাম হচ্ছে ধারা। ধারাটাকে ঘুরিয়ে দেন রাধা, আর রাধাকে ঘুরিয়ে দেন ধারা। যারা ধারা তার নামে উৎসর্গ করে ফেলতে পারে সেই হয় রাধা, আর সেই তো গোবিন্দকে পায়। এই জন্য বলেছে না বিশ্ব দরবারে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সখী সেহরি কেমন বল, যার নাম শুনে এত প্রেম আসে, চোখে আসে কত জল, তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি নাকি সে কালো, তবে কে সে কেন এত আলো। এই যে গীতগুলো যত পুরনো হবে দেখবেন তার কাছ থেকে বেশি অমৃত স্বাদ পাওয়া যায়।